প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুর রহমান দিনে দুপুরে দিবালোকে প্রকাশ্যে সবার সামনে একজন বর্ষিয়ান সাংবাদিক বিভুরঞ্জন রায়কে হত্যা করল। আর সেই হত্যার বিচারে এখন সোচ্চার হলো দেশের সমস্ত সাংবাদিক সমাজ। বিভিন্ন সাংবাদিক সংগঠনের এখন মানবাধিকার করবে, হরতাল ডাকবে, অবরোধ করবে, বিভুরঞ্জন রায়ের হত্যার বিচার চাইবে। দেশবাসী, আপনারা দেখেছেন কিছুদিন আগেও প্রকাশ্যে দিবালোকে গাজীপুরে সকলের সামনে কিভাবে পশুর মতো করে দুইজন সাংবাদিককে মারধর করতেছিল। একজন সাংবাদিক এখানে ডেড, সেখানে নিহতের ঘটনা। আজকে শুধু সাংবাদিক সমাজ নয়, সাধারণ নাগরিক থেকে শুরু করে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী, বুদ্ধিজীবী, পেশাজীবী, শিল্পী, সাহিত্যিক যারাই রয়েছে, যারাই একাত্তরের মুক্তিযুদ্ধের কথা বলে, তাদেরকেই দিবালোকে প্রকাশ্যে গুম করে হত্যা করা হচ্ছে। হত্যা যেন এখন নিত্যদিনের একটি রুটিন হয়ে দাঁড়িয়েছে ইউনূস গংদের। বিভুরঞ্জন রায়ের অপরাধ গত চোদ্দই আগস্ট ইতিহাসের ইতিহাসের ঘটনাবহুল আগস্ট যে প্রবন্ধটি তিনি লেখেন, সেখানে কিন্তু সিপিবির একজন নেতা মাযহার সাহেব উপস্থিত ছিলেন বা তার উদ্ধৃতি দিয়ে সেটি লেখা ছিল, যেখানে পাঁচ আগস্ট জঙ্গি হামলা হয়েছে সেই অভিযোগ তুলে এনে তার বিরুদ্ধে এই শফিক নিজে তার কর্মরত আজকের পত্রিকা, দৈনিক আজকের পত্রিকা অফিসের সম্পাদককে সে ফোন করে এবং ফোন করে তাকে আওয়ামী লীগের দোসর বানিয়ে এবং সেই পত্রিকার পিছনে তিনি ডিবি বা সিআইডি লাগিয়ে দিবেন, প্রশাসনের লোক লাগাই দিবেন, পত্রিকার লাইসেন্স বাতিল করে দেবেন, এমন হুমকি দিয়ে আটজনের নামের তালিকা দেয় এবং তাকে চাকরিচ্যুত করতে বাধ্য করে। এরপর যখন এই বিভুরঞ্জনকে চাকরিচ্যুত করা হয়, এই বর্ষিয়ান সাংবাদিককে, তিনি খুব মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়েন। জীবনের অর্ধেকটা সময়, অধিকাংশ এক তৃতীয়াংশ সময় তিনি সাংবাদিকতায় কাটিয়েছেন। তিনি একজন সিনিয়র বর্ষিয়ান সাংবাদিক ছিলেন, যার শেষ জীবনে এত বড় অপমান, এই চাকরিচ্যুত, তিনি মেন্টালি ভাবে একটু বিকারগ্রস্ত হয়েছিলেন। বাসার মধ্যে একের পর এক তার কাছে ফোন যেত, নানানভাবে হুমকি ধামকি আসতো, হত্যা করা হবে, গুম করা হবে, খুন করা হবে, এমন নানান হুমকি আসতো। আর সেই সকল হুমকিগুলো দিয়েছিল এই শফিক, এই খুনি শফিক। হঠাৎ একদিন তিনি নিখোঁজ হলেন। পরের দিন নদীর মধ্যে থাকা তার ভাসমান লাশ উদ্ধার করে পুলিশ। আর সেই ঘটনাকে তিনি আত্মহত্যা বলে প্ররোচনা চালানোর সর্বোচ্চ রকমের চেষ্টা করতেছে একই শফিক। আমি দেশের সকল বুদ্ধিজীবী, পেশাজীবী, সাংবাদিক, শিল্পী, সাহিত্যিক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা এই মানববন্ধন করেন, আপনারা আন্দোলন করেন, সংগ্রাম করেন, কিছুই করতে পারবেন না। এই সাংবাদিক হত্যার বিচার হবে না, কারণ আপনি যার কাছে বিচার প্রার্থী হয়েছেন, যার কাছে আপনি বিচার চাচ্ছেন, সে নিজেই খুন করেছে, সেই হত্যা করেছে সাংবাদিক বিভুরঞ্জনকে। তাদের একটি ধারণা, সাংবাদিক বিভুরঞ্জন তিনি একজন হিন্দু, তাকে হত্যা করলে, তাকে দিবালোকে প্রকাশ্যে পুড়িয়ে মারলেও এর বিচার হবে না, এর বিচার কেউ করতে পারবে না, এমনটাই ওদের ধারণা sofik। সুতরাং আপনারা তো এর আগেও গাজীপুরের সাংবাদিককে যেভাবে পিটিয়ে মারা হয়েছে, বিভিন্ন ছাত্রলীগের নেতা থেকে শুরু করে সাধারণ মানুষকে, আপনারা দেখেছেন ব্যবসায়ী সোহাগকে কিভাবে পশুর মতো পিটিয়ে দিনে দুপুরে প্রকাশ্যে দিবালোকে জনসম্মুখে কুপিয়ে হত্যা করা হয়েছে। যেভাবে আপনারা আন্দোলন সংগ্রাম করছেন, একটা হত্যাকাণ্ডের বিচার হয়েছে, হত্যাকাণ্ডে জড়িতরা কয়জন গ্রেপ্তার হচ্ছে? আজকে যেটা বেশি সবচাইতে বেশি আলোচনায় আসে, আজকে গ্রেপ্তার হলে পরের দিন তাদের জামিন হয়ে যাচ্ছে। সুতরাং আপনার এই মানববন্ধন আন্দোলন করে কোনো লাভ হবে না। আমি মনে করি সাংবাদিক বিভুরঞ্জন রায়কে যে হত্যা করার ঘটনায় অন্ততপক্ষে দেশের প্রতিটা উপজেলা থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে যে সকল সাংবাদিক, গণমাধ্যম কর্মীরা, একাত্তরের চেতনায় বিশ্বাসী গণমাধ্যম কর্মীরা, সত্যিকার অর্থের গণমাধ্যম কর্মীরা, তাদের সোচ্চার হওয়া উচিত, প্রতিবাদ করা উচিত, প্রতিবাদী কণ্ঠ রাখা উচিত বলে আমি মনে করছি। সুতরাং এই মুহূর্ত থেকে প্রতিবাদ আমরা করে যেতে পারবো, কিন্তু এর প্রতিকার হবে না, এই সরকার করবে না, কারণ এই সরকার নিজে একটি দখলবাজ, জঙ্গি, খুনি সরকার। এই সরকারই খুন করেছে বিভুরঞ্জন রায়কে, সুতরাং তারা এর বিচার করবে না। তাই আপনারা ঐক্যবদ্ধ হয়ে এখন কিভাবে সাংবাদিক মঞ্জুরুল ইসলাম পান্না, যাকে একের পর এক আজম পুত্র আজমি, গামছা আজমি গুম খুনের হত্যার হুমকি দিচ্ছে, তাকে কিভাবে রক্ষা করা যায় হায়নাদের হাত থেকে? সাংবাদিক মঞ্জুরুল ইসলাম সাহেবকে কিভাবে রক্ষা করা যায়? সাংবাদিক মাসুদ কামাল ভাইকে কিভাবে রক্ষা করা যায়? আপনারা দেখেছেন জেড আই খান পান্না সাহেবকে কিভাবে রক্ষা করা যায়? আপনারা দেখেছেন যারাই একাত্তরের মহান মুক্তিযুদ্ধের নিয়ে কথা বলতেছে তাদের উপরই হুমকি ধামকি, যারা টকশোতে সত্যিকার অর্থে কথা বলতেছে তাদের জীবনের উপর দিয়ে নানানভাবে হুমকি ধামকি আসতেছে। সুতরাং তাদেরকে কিভাবে রক্ষা করা যায় আপনারা সেই বিষয়ে একটু কথা বলুন, সেই বিষয় নিয়ে কি প্রতিকার পাওয়া যায় বা আগামীতে কিভাবে তাদেরকে এই হায়নাদের হাত থেকে রক্ষা করা যায়, এই দেশকে এই হায়না মুক্ত করা যায়, এই দেশটাকে এই রাজাকার মুক্ত করা যায়, আলবদর আল শামসের বাচ্চাদের হাত থেকে দেশটাকে রক্ষা করা যায় এবং অচিরে খুব শীঘ্র কিভাবে মানে এই দখলবাজ, জঙ্গিবাদ, খুনি ইউনূস সরকারের হাত থেকে দেশটাকে রক্ষা করা যায় সেই বিষয় নিয়ে আপনারা কথা বলুন, সেই বিষয় নিয়ে চিন্তা করুন। তা না হলে গেলে আগামীতে আরো অসংখ্য সিনিয়র, বয়োজ্যেষ্ঠ, বর্ষিয়ান সাংবাদিক, বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিক, পেশাজীবী, সাংবাদিক, রাজনীতিবিদ এদেরকে হারাতে হবে, রাষ্ট্রীয় সম্পদ আমাদের হারাতে হবে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়াকির জামানায় আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।